এই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে welcome জানাই আমার এই মিনি ভিডিওতে। তিন বান্ধবী মিলে বেরিয়ে পড়েছি কেনাকাটা করার জন্য। চৈত্র সেল বলে কথা, আর সংসারে তো হাজারটা টুকিটাকি জিনিস কেনাকাটার থাকেই। বাজার ঘুরে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নিয়েছি, সেটাই এখন এই কাউন্টারে রেখে চলে যাব মলের ভেতরে। মলের ভেতরে ঢুকে দেখি ওরে বাবা, বাজারের থেকেও বেশি ভিড় এই মলে। বছরকার দিনে নিজেরা কিছু নেই বা না নেই, বাচ্চাদের জন্য কিছু না নিলে মনটা ঠিক ভালো লাগে না, তাই না বলো? ভেবে দেখলাম মাম্মামের জামা কাপড়ের প্রয়োজন নেই, কারণ ওর তো এখন প্রচুর জামা কাপড়। তাই ভাবলাম ওর জন্য একটি জলের বোতল নিয়ে নিই। ও না দুধটা ঠিক বোতলে খেতেই চায় না। বোতল আমরা ইউজ করি শুধুমাত্র জল খাওয়ার জন্যই। ওই একটা জলের বোতল ওপর নিচ করতে অনেক সময়ই ক্লান্তি বোধ হয়, তাই ভাবলাম আরেকটি জলের বোতল নিয়ে নিই, তাহলে পরে আমাদেরই সুবিধা হবে। আর এই জলের বোতলটা পেয়েছিও ভালো, এতে জল খাওয়ার জন্য রয়েছে একটু হার্ড টাইপের নিপল, আর দুধ খাওয়ার জন্য রয়েছে একটি সফট নিপল, যেমনটা হয় আর কি। আর এখানে একটু ওর জন্য পটিও দেখে নিচ্ছিলাম, কালেকশন খুব বেশি ভালো পেলাম না। এবার এদিকটায় চলে এসেছি, পূজার ছেলের জন্য কিছু জামা কাপড়ও নিয়ে নিল। মলে এসেছি আর ওমেন সেকশনটা ঘুরে দেখবো না তা কি হয়? ঠিক টুকটুক করে তিনজনে মিলে চলে গেছি কুর্তির সেকশনে। ওখানে গিয়ে বেশ কয়েকটা কুর্তি দেখে নিলাম। ট্রায়াল করা বাদ দিয়ে তিনজনে মিলে লাফালাফি করা শুরু করে দিয়েছি, মানে আলাদাই জোশ। আসলে অনেকদিন পর পর দেখা হয় তো বন্ধু বান্ধবের সাথে, এখন আর সেই আগেকার মতন দিন কাটানো কোথায় আর হয়। যাই হোক, এভাবেই আর কি জীবনকে উপভোগ করা। এরপর অন্য একটি দোকানে পছন্দ মতো একটি পটি নিয়ে নিলাম। দেখো সুন্দর হয়েছে না? কাল আবার রয়েছে আমাদের এখানে শীতলা পূজা। মায়ের মূর্তিটা একটু দর্শন করে নিলাম, কি অপূর্ব মূর্তি হয়েছে এবারে। এই পুজোর কিন্তু ফুল ভিডিও আসছে আমার চ্যানেলে, দেখতে হলে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। এরপরে একটু ফুচকা আর মোমো খেয়ে বাড়ি চলে এলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আর এই ভিডিওটিকে একটি করে লাইক করে দিও। Love love.